আসসালামু আলাইকুম, চলে আসছি আমি শুল্লুকিয়া গ্রাম এবং কি জেলা নোয়াখালী, থানা নোয়াখালী, মাইজদী সদর। এই যে ধানের জমিটা দেখতেছেন, কি পরিমাণে ধান, মাশাআল্লাহ। নোয়াখালীতে প্রচুর পরিমাণে ধান হয়েছে এবছরও। গত বছর অনেক ধান হয়েছে, এবছরে কিন্তু আসলে ধান হয়েছে অনেক। আসলে নোয়াখালীর মানুষও ভালো, নোয়াখালীর মাটিও ভালো। যেমন নোয়াখালীর মানুষ ভালো, তেমন নোয়াখালীর মাটি ভালো। এই জন্য ফসল আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে। তো এইখানে আজকে চলে আসছে আপনাদের জন্য 250 শতাংশের একটি জায়গা বিক্রি করা হবে। যে দেখতেছেন, এটা কিন্তু এই যে চাষা মানে ধানের যে জমিটা দেখতেছেন, এখানে জায়গার পরিমাণ হলো যে 250 শতাংশ। অপর পাশে দেখতেছেন, এদিকে আশপাশে বাড়িঘর দেখতেছেন, এখানে আরও অনেক জমিন আছে, ভবিষ্যতে চাইলে আরও বাড়াইতে পারবেন। এবং কি পার্শ্ববর্তী একটি বাড়ি দেখতেছেন, ওই যে পাশে একটি বাড়ি দেখতেছেন, এবং কি এই বাড়ির পার্শ্ববর্তী এইখানে এই জমিটা, এই যে এখানেও একটা বাড়ি দেখতেছেন। তো ওনাদের বাড়ির পাশে এখানে এই জমিটা বিক্রি করে দিবে। জায়গাটার পরিমাণ হলো যে 250 শতাংশ অথবা 250 ডিসিম। তো নোয়াখালী মাইজদী সদর থানা এবং কি জেলা নোয়াখালী, আর গ্রামের নাম হচ্ছে শুল্লুকিয়া গ্রামের ভিতরে। তো এই চাষাবাদের জন্য ধানি জমি এমনকি বাড়িঘর করার জন্য, ফার্ম টার্ম করার জন্য দেখতে পারেন। শতাংশ মাত্র একদম কম দামে, মাত্র 28,000 টাকা। এত কম দামে জমি কিন্তু আসলে সদর থানার ভিতরে পাওয়া যায় না। তো মাত্র 28,000 টাকা শতাংশ। আর এই যে দেখতেছেন জমিনের যে আইলটা দেখতেছেন, এই আইলে দিয়ে একটু সামনে গেলে এই পাশে দিয়ে একটি রাস্তা হবে, হাউজিংয়ের মতো রাস্তা ওনাদের বাড়ির পাশ থেকে। তো যারা কিনতে চান যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 28,000 টাকা। যে দেখতেছেন এই বাড়িটা, এই যে ওনাদের বাড়ির সামনে এখানে একটা পুকুর আছে দেখতেছেন, এই যে পুকুরের পাশে কিন্তু ওনাদের ঘর এবং কি বাড়ি। তো ওনাদের বাড়ির ঘরের বাড়ির মানে বাড়ির পাশে দিয়ে। আর কাগজপত্র জমি এগুলো সাফ বলা হবে ইনশাল্লাহ। যারা কিনতে চান আপনারা আসবেন, দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে। তো দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে বাড়ির পাশে দেখতেছেন কত সুন্দর একটা বাড়ি দেখতেছেন, ঘর দেখতেছেন, এই ঘর এবং কি এই বাড়ি ওনাদের বাড়ির আশপাশের জায়গা এবং এইসব বাড়িতে কিন্তু বিদ্যুতের সুব্যবস্থা আছে। তো এত সুন্দর বাড়ির পাশে যারা জায়গা জমি কিনতে চান যোগাযোগ করবেন। আর অত্যন্ত সুন্দর, আপনি চাইলে এরকম সুন্দর করে একটা সাজানো গোছানো রেডিমেড বাড়ি করতে পারেন। এই যে বাড়িতে দেখতেছেন বিদ্যুতের মিটার কিন্তু অলরেডি নামানো আছে, যে বিদ্যুতের সুব্যবস্থা দেখতেছেন। তো আশপাশের পরিবেশটা খুব ভালো আছে মোটামুটি। আপনারা আসলে খামার, ফার্ম, প্রজেক্ট যা মন চায় তাই করতে পারবেন। তো এরকম আপনারা চাইলে খামার টামার করতে পারেন, অথবা ধানের জমি হিসাবেও চাইলে আপনারা কিনে রাখতে পারেন। তো ওনাদের বাড়ির রাস্তাটা হলো এটা, চাইলে আপনারা এখন এই রাস্তাটা ব্যবহার করতে পারেন, অথবা অন্য আরেকটি রাস্তা আছে ওইটা ব্যবহার করতে পারবেন। তো প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 28,000 টাকা এবং কি 28,000 টাকা শতাংশ। আর কি পরিমাণে ধান এই যে দেখতেছেন, যে পরিমাণে ধান হয়েছে আসলে নোয়াখালীর মাটি এতটা ইনশাল্লাহ ভালো, আপনারা মানুষ যেরকম ভালো মাটিও ভালো। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধান আর ধান, নোয়াখালীর মাটির ধান আর ধান।